চুলটা স্টাইল মারতে মারতে পারবো।
তো আমরা এখন যাচ্ছি মাড আইল্যান্ডের একটি অনেক পুরনো শিব মন্দির, প্রায় 700 বছর পুরনো শিব মন্দির। আজকে এখানে কাওয়ার যাত্রা এসছে, মানে জল ঢালতে এসছে বহু দূর দূর থেকে শরণার্থীরা। তো আমরা দুজন ঠিক করলাম যে আজকে বিকালের দিকে আমরা এই মন্দিরটা দর্শন করব। তো আমরা একটা নিয়ারেস্ট বাস স্টপে নেমে পায়ে হেঁটে সেই মন্দিরের দিকে এগিয়ে চলেছি। তো চলো দেখি আমাদের ভোলে বাবাকে।
সারাদিনের ব্রত পালনের পর আমরা দুজনে পৌঁছে গিয়েছিলাম মাড আইল্যান্ডের মুক্তেশ্বর এবং কিল্লেশ্বর ভোলে বাবার মন্দিরে। এটা একটা প্রশস্ত রাস্তা। তো সামনে আমরা দেখতে পাচ্ছি সেই মন্দিরের মুখ্য দ্বার, এর ভেতর দিয়ে অনেকটা রাস্তা আছে। প্রায় মাদ আইল্যান্ডের বাস স্ট্যান্ড থেকে 10 মিনিটের হাঁটা পথ মন্দির পর্যন্ত। তো আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। এখানে সমস্ত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তারপর এটা মুখ্য দ্বার, এই ভেতর দিয়ে খুব চারিদিকে বাগান এবং উঁচু একটি অনেক পুরনো কিলার এখানে রয়েছে। এখানে পর্তুগিজদের আমলকালে একদম সমুদ্রের ধারে মাড আইল্যান্ডের মধ্যে এই মন্দিরটি স্থাপন করা হয়েছিল। এখানকার স্থানীয় যে সমস্ত মৎস্যজীবীরা রয়েছে তারা এই মন্দিরটা স্থাপন করে প্রায় প্রায় 700 বছর আগে। তো আমরা নেটে এটা দেখার পর মনে হলো না, আমরা এখানে গিয়ে যদি মন্দিরটিকে দর্শন করি দ্বিতীয় সোমবারে তো খুব ভালো লাগবে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম দুজনে।
আমি খালি হাঁটতে গেলাম, এটুকু হাঁটতে, আর আমাকে তুমি বলো যে তারকেশ্বরে জল ঢালতে যেতে, আমি তো পাগলই হয়ে যাবো মনে হয়, আর পৌঁছতে আর পারবো না তারকেশ্বর।
অবশেষে পৌঁছে গেলাম। ওই যে সামনে দেখতে পাচ্ছি সমুদ্র, হয়তো মোবাইলের স্ক্রিনে সেটাকে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তো একদম আরব সাগরের তীরে এই মাড আইল্যান্ডের মধ্যে এই শিব মন্দিরটি রয়েছে। ওই যে দূরে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। এটা হলো মন্দিরের প্রমুখ গেট বা মুখ্য দ্বার বলতে পারেন। আগে যেটা ছিল সেটা মন্দিরের যে কিলার মধ্যে প্রবেশ করার জন্য। এই যে দেখে নিতে পারেন, এখানে হিন্দিতে লেখা রয়েছে মুক্তেশ্বর কিলেশ্বর মহাদেব মন্দির। তো কুমারিকার জায়গাটাকে খুব ভালো লেগেছে। তো আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করার পরই পাশে জুতো রেখে এখানে সামনেই একটা দত্তা মন্দির রয়েছে, সেটা দর্শন করার পর আমরা সামনে যে সারিবদ্ধ লোক রয়েছে যারা ভগবানের লিঙ্গকে দর্শন করার জন্য সারিবদ্ধ হয়েছে, সেখানে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের দুজনের এই ভিডিও বা ব্লগ বলতে পারেন, তো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমাদের এই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন। ধন্যবাদ।
খুবই সুন্দর ওম নমঃ শিবায় ধ্বনি দিয়ে এখানে হচ্ছিল শিব ভজন। তো আমরা সারিবদ্ধ লাইনে দাঁড়িয়ে এই ভজন শুনতে শুনতে আমাদের প্রতীক্ষা করতে রইলাম। প্রায় 1 ঘন্টা আমাদের দাঁড়াতে হয়েছিল। আমরা যখন লাইনে দাঁড়িয়ে আছি, দেখছি দুপুরবেলা এখানে ভোগ খাওয়ানো হয়েছিল এবং রাতের বেলাও ভোগ খাওয়ার খুব ব্যবস্থা চলছে। পাশে বড় বড় বাসনের মধ্যে রাত্রিরে ভোগ রান্না চলছে। এই লাইনের মধ্যে দাঁড়িয়ে এখানকার ভজন শুনতে শুনতে আমরা ভগবান দর্শনের জন্য প্রতীক্ষা করছিলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার, এখানে ভগবানের ভোগের মধ্যে পেঁয়াজ ইউজ করা হয়, যেটা আগে কখনো কোথাও দেখিনি। তো এখানে যে লঙ্গর বা যে ভোগের ব্যবস্থা করা আছে, এখানের মধ্যে এই পেঁয়াজের ব্যবস্থা, পেঁয়াজ রয়েছে। তো হয়তো এখানকার চল এটাই মহারাষ্ট্রের, যেখানে পেঁয়াজটাকে নিরামিষ হিসাবে ধরা হয়। তো পুরনো কিলা, নানান ধরনের ছোটো ছোটো স্থাপত্য শিল্প এখানে রয়েছে, সেগুলো দেখলাম। এবং আমাদের যেহেতু বিকালে গিয়েছিলাম, রাত্রির হয়ে গিয়েছিল। তো সুন্দর সমুদ্রের ভিউয়ের সাথে সাথে আমরা ভগবানের দর্শনের জন্য লাইনে প্রতীক্ষায় দাঁড়িয়ে রইলাম এবং আস্তে আস্তে এগোতে শুরু করলাম। তো ভগবান আপনাদের দেখানো সম্ভব হলো না, কেন ওটা গর্ভগৃহের মধ্যে রয়েছে, তার ছবি রয়েছে, সেটা দেখাবো। তো মন্দির দর্শনের পর এটা হলো মন্দিরের সবথেকে সামনের অংশ, যেটা আমরা প্রথমে দেখিনি, আমরা প্রথমেই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আমরা দর্শনের পর কিছুটা সমুদ্রের ধারে সময় কাটালাম, তারপরে বাড়ি ফেরার অপেক্ষা।
তো আমাদের মন্দির দর্শন হলো, এবারে আমরা সমুদ্রের ধারে আছি, একটু সমুদ্রটাকে দর্শন করব। খুব সুন্দর একটা পরিবেশ, তার সমুদ্রের ধারে এই প্রায় 500 থেকে 700 বছর পুরনো একটি শিব মন্দির, যেটার নাম বলো?
মুক্তেশ্বর।
হুম?
বাবা মুক্তেশ্বর।
না, বাবা মুক্তেশ্বর না, বাবা কিল্লেশ্বর।
দুটোই আছে।
বাবা মুক্তেশ্বর আর কিল্লেশ্বর দুটোই একসাথে আছে। তো আমাদের দর্শন কমপ্লিট, আমরা এবারে সমুদ্রের দিকটা ঘুরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চলো।
শিব মন্দিরটাকে দর্শন করার পরে একটা খুবই সুন্দর স্মৃতি তৈরি হলো এখানে। তো আমরা যদি দিনের বেলা আসতে পারতাম, তাহলে আপনাদের সমুদ্রের ভিউটা এবং পাশে যে বিশাল কিল্লাটা রয়েছে, মাড আইল্যান্ডের কিল্লা, সেটা আপনাদের দেখাতে পারতাম। তো পরবর্তীকালে নিশ্চয়ই আসবো, আপনাদের দিনের বেলা এখানকার ভিউটা দেখাবো। তো আজকের মতো শিব দর্শন করলাম, আপনারাও দর্শন করলেন। আপনাদের সকলের মঙ্গল হোক, এটাই কামনা করি। হর হর মহাদেব। তো আজকের মতো এখানেই সমাপ্ত। টাটা।